আমরা যতটুকু পারতেছি ততটুকু করতেছি, আমাদের কথা শুনে না ড্রাইভার। আমরা যদি একটা বলি ওরা আরো দুইটা বলে, খারাপ ব্যবহার করে। এই আইন প্রয়োগ করতে পারতেছি না আমরা। পাবলিক মানে না, ড্রাইভার মানে না, আরো উত্তেজিত হয় আমাদের।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি savar Ashulia র বাইপাইল তিন রাস্তার মোড়ে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেই আবার রাজধানী যে চিরচেনা যানজট, সেই চিরচেনা যানজট কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমাদের চারপাশে কিন্তু ইতিমধ্যে অসংখ্য যানজটের সৃষ্টি হয়েছে এবং বিপরীত দিক থেকে কিন্তু গাড়িগুলো আটকে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কথাই শুনছেন না, যার যার মতো কিন্তু তারা এই রাস্তা দিয়ে চলাচল করছে এবং গাড়ি অযথা যেখানে পার্কিং যোগ্য না সেখানে কিন্তু এরা অযথা পার্কিং করে রয়েছে। এবং আমাদের পাশে কিন্তু রয়েছে থ্রি হুইলার, যেগুলো আমরা রিক্সা, সিএনজি বা অটো রিক্সা আমরা বলে থাকি। সেই তিন চাকার কিন্তু বিভিন্ন যানজট রয়েছে এবং এ সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক কথা বলা চলে যে এখানে কিন্তু ট্রাফিক শূন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রাফিক শূন্য রয়েছে এবং ট্রাফিক কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু এখানে তাদের দায়িত্ব অবহেলা করছে, এক পর্যায়ে বলা যায়। তারা কিন্তু কোনো তাদের দায়িত্ব যে ট্রাফিক নিয়ন্ত্রণের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু এখন ওরাই পালন করছেন না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে বিপরীত দিক থেকে যে গাড়িগুলো চলছে এবং আমাদের হাতের বাম সাইড যে গাড়িগুলো চলছে তারা কিন্তু কোনো নিয়মে মানছে না। মেন রোডে যে চলাচল যে একটা নিয়ম, তারা কিন্তু সেই নিয়মগুলো না মেনে কিন্তু তারা বিপরীত দিক থেকে বা মেন রাস্তার যে চারপাশ থেকে, মেন রাস্তার কিন্তু চারপাশ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িগুলো কিভাবে ঢুকতেছে। আমরা কিন্তু একজন দেখছি যে একজন সার্জেন্ট দাঁড়ানো আছে, সে নীরব ভূমিকা পালন করছে। আমরা আসলে কথা বলবো এই সার্জনের সাথে যে সে এখানে তার কি দায়িত্ব পালন করছে। ট্রাফিক সদস্যের সাথে কথা বলবো। আমাদের এখানে যে অফিসার আছে তৌহিদুল ইসলাম, সে Ashulia র বাইপাইলে যে সড়কটি রয়েছেন সেই সড়কে দায়িত্বে, ট্রাফিকের দায়িত্বে রয়েছেন। সে এখানে ট্রাফিকের যে ভূমিকাটা পালন করছে, আমরা আসলে তার সাথে কথা বলবো যে সে এখানে তার দায়িত্বটা কি আর কি করছে। আমরা জানি যে এই 2024 সালে বাংলাদেশ আবার পুনরায় স্বাধীন হয়েছে। সেই স্বাধীনের ছাত্র জনতা তারা যে ট্রাফিকের যে দায়িত্ব পালন করছে তার এক ভাগও কিন্তু এখানে যে পুলিশ সদস্য রয়েছে বাইপাইল ট্রাফিক মোড়ে, তা কিন্তু এর এক ভাগও কাজ করছেন না। আমরা এবার কথা বলতে চাচ্ছি এক ট্রাফিক সদস্যের সাথে, দেখি সে আমাদের সাথে কথা বলতে চায় কিনা। তৌহিদ ভাই, আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
ভাই, আমি এখানে ট্রাফিকের দায়িত্বে আছি।
তো আপনি যে এখানে একজন ট্রাফিকের দায়িত্বে আছেন, আপনি কি ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছেন?
আমরা যতটুকু পারতেছি ততটুকু করতেছি, আমাদের কথা শুনে না ড্রাইভার। আমরা যদি একটা বলি ওরা আরো দুইটা বলে, খারাপ ব্যবহার করে।
তো আপনাদের কি কোনো নিয়ম নাই যে ট্রাফিক একটা আইন আছে, সেই আইনটা কি আপনারা মানছেন?
সে আইন প্রয়োগ করতে পারতেছি না আমরা।
কেন পারতেছেন না?
পাবলিক মানে না, ড্রাইভার মানে না।
প্রিয় দর্শক, আমরা যতটুকু জানলাম এখানে কিন্তু গাড়ি চালক যারা রয়েছেন তারাই কিন্তু ঠিকভাবে নিয়ম মানছেন না। এখানে আসলে পুলিশ সদস্যরা এখনো কিন্তু এখানে নীরব। তারা যে দায়িত্ব পালন করতেছে তারা কিন্তু এখন সেই আগের ভয়ভীতিতে রয়েছে যে ছাত্র আন্দোলন, জনতা যে বৈষম্য যে আন্দোলন হয়েছিল বাংলাদেশের, আমরা বলতে পারি যে 2024 সালে দ্বিতীয়বারের মতো মুক্তিযুদ্ধে স্বাধীন হয়েছেন। আসলে এখানে কতটুকু যে আমরা জয়লাভ করেছি এখনো কিন্তু আমরা যা বলতে পারতেছি না বা আমরা শিওর না। এখানে দেখতেছেন যে পুলিশ সদস্য ভাইরা কিন্তু দিনরাত কষ্ট করে যাচ্ছেন, তারপরে কিন্তু এখানে ট্রাফিক যে আইন রয়েছেন তারা কিন্তু সেই নিয়ম মানছেন না। এখানে যারা সিএনজি বা থ্রি হুইলার যারা রয়েছেন তারাই কিন্তু এখানে দেখতেছি আমরা অযথাভাবে গাড়ি পার্কিং করছে। এই যে আমরা দেখতেছি যে এখানে অযথা রোডের মাঝখানে এক ভাই তার গাড়িটি পার্ক করে রাখছে। এখন শুনি তার কথা, সে কি বলতে চায়। আপনি এখানে গাড়িটা পার্কিং করলেন কেন?
ওইবারে যাবো।
আপনি কি নিয়ম মানছেন?
নিয়ম মানি নাই।
12 বছর। এখন কি শান্তিতে গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ, শান্তিতে আছি।
নাকি আপনি মন মতন গাড়ি চালান?
মন মতো চালাই।
কোনো আইন নিয়ম মানতেছেন না?
না, আইন মানতেছি।
আইন মানতেছেন না, তাহলে এই যে এখানে আপনি দাঁড়াই আছেন, এটা এখান কি গাড়ি পার্কিং এর জায়গা?
না, গাড়ি তো ঘুরে এলাম, ঘুরে যাত্রী উঠে এলাম।
এখন সবারই এটা দরকার যে আমাদের নিজেদের জায়গা থেকে নিজেদের আগে আসা। এই নতুন দেশে নতুন ভাবে নিজেদেরকে তৈরি করে নিতে হবে, কেউ এসে তৈরি করে দেবে না আমাদের।
এই যে আপনি যে ট্রাফিক বক্সের সামনে যে গাড়ি পার্কিং করছে, এটা কি পার্কিং এরিয়া?
না।
তো আপনি এই যে পার্কিং এরিয়া না, তাহলে আপনি এখানে গাড়িটা রাখলেন কেন?
এখন সবার আগে এজন্য আমরা আগে।
বিপরীত সাইড থেকে যে গাড়িগুলো আসছে, আসলে এখানে আপনাদের কোনো সদস্য আমরা দেখতে পাচ্ছি না, এ বিষয়ে আপনারা কি বলতে চান?
তখন ওই জায়গায় ছিলাম। যে রাস্তাটা আছে ওটা ইপিজেডের রাস্তা, আর এই পাশের যে রাস্তাটা আছে এই পাশের দায়িত্বটা আমার, ওই পাশের দায়িত্বটা আমার না, ওই পাশে আরেকজন আছে, তো এই জন্য আমি এই জায়গায় আসছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি এই জায়গায় মাত্রই আসছি, আমি ওয়াশরুমে গেছিলাম।
না আমরা যতটুকু জানি যে এই রোডে কারো দায়িত্ব না, সবাই একসাথে মিলেমিশে কাজ করে।
একসাথে আছে, একটা হলো ইনকামিং, একটা হলো আউটগোয়িং। আউটগোয়িং হলো ইপিজেড পর্যন্ত গেছে, ওইটা হলো ইপিজেড এর রাস্তা, বুঝছেন?
আচ্ছা, তো এখন আচ্ছা এই যে হ্যাঁ, এই যে দাঁড়াইছে, হ্যাঁ
দাঁড়াইছে না, এটা দাঁড়াইছে না, এটা এখন এটা তো চলে যাবে, এইদিকের রাস্তা ফাঁকা আছে, কিন্তু ওই দিকের রাস্তাটা তো আটকানো।
আচ্ছা, না ওদিকের জায়গাটা ফাঁকা নাই, ওই যে আপনি দেখেন ওদিকের জায়গাটা ফাঁকা নাই, দেখেন ওই যে আমি।
ওইটা হলো সামনে কাজ চলতেছে। ওই জায়গায় আমার লোকজন আছে, আপনি যা দেখেন এই জায়গায় আমরা অবশ্যই দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা, তো এখানে দায়িত্বটা কি আপনাদের নাই?
এখন আসলে যে বিষয়টা হলো যে আপনার ওই আমাদের তো বুঝতে পারতেছেন বর্তমান দেশের কি অবস্থা, পরিস্থিতির কি অবস্থা। তারপরেও ড্রাইভাররা ওইভাবে আমাদের কথা শুনতেছে না, কারণ আমাদের কিছু লিমিটেশন আছে, যার কারণে আমরা এখন আর ওইরকম ভাবে করতে পারতেছি না। নিব, অবশ্যই নিব, তবে আমাদের কিছু ইয়ে আছে, আমরা উপর থেকে নির্দেশনা পেলে অবশ্যই ব্যবস্থা নেব। এখানে টুকটাক এরকম যানজট হবেই, তারপরেও আমাদের কি বলে।
আচ্ছা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু প্রাইভেট কার পার্কিং আছে, আসলে এগুলো কি পার্কিং এখানে? এটা কি পার্কিং এর এরিয়া? এটাও তো আপনারা ব্যবস্থা নিতে পারেন যে যানজট সৃষ্টি না করে আপনারা এটা নির্ধারিত একটা পার্কিং জায়গা নেন।
আচ্ছা, আমি দেখতেছি, আমি।